আসসালামু আলাইকুম বন্ধুরা, রুহানি চিকিৎসালয়ে আপনাদের আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা ও স্বাগতম। চ্যানেলটি যে নতুন দেখবে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের যে বিষয়ে একটা গুরুত্বপূর্ণ তদবির নিয়ে আসছি আপনাদের মাঝে, এটা সবাই করতে পারবে, ছোট বড় সাধারণ মানুষ থেকে নিয়ে যে কেউ। তদবিরটি কি? তদবিরটা হচ্ছে যে অনেকের হাতে পায়ে ঝিঝি লাগে। ওটা দুই ধরনের হয়। একটা হচ্ছে কি যে সাধারণ একদিকে বা এক সাইডে বা একই রকম হাত পা যদি রাখা হয় তখন কিন্তু ঝিঝি লাগে, ওটা আলাদা বিষয়। কিন্তু কারো যদি একান্তই ঝিঝি লাগাটা রোগ হয়ে দাঁড়ায়, মানে রোগ মানে বুঝতে পারছেন, অতিরিক্ত হওয়া বা সামান্য একটুতেই হয়ে যাওয়া, তো এই ঝিঝি লাগা রোগটা যদি হয় তো আপনাদের জন্য পরীক্ষিত তদবির একটা বলি, ওষুধ সমূহ। এটা কোরআনী চিকিৎসা এবং তদবির বলা হয়। তো এটার জন্য কি আপনি কম্পিউটারে মেপে নিতে পারেন প্রয়োজনের দাঁড়িপাল্লা দিয়ে তিন গ্রাম সাদা সরিষা, বুঝতে পেরেছেন? তিন গ্রাম সাদা সরিষা নিয়ে শিল পাটায় সুন্দরভাবে পিষবেন, পিষে ওটা ছেঁকে নেবেন। হুম, ছেঁকে নিয়ে সকাল এবং সন্ধ্যা দিনে দুইবার করে ওটা হালকা লবণ দিয়ে শরবতের মতো করে খাবেন। এটা হচ্ছে কোনো মিষ্টি দ্রব্য মিশাবেন না, না হলে কিন্তু কার্যকর হবে না। তো এটা কয়দিন খেতে হবে সেটা বলে দেই। সম্ভবত কারো কারো সাত দিন খেতে হতে পারে, কারো কম হতে পারে, কারো আবার দু একদিন বেশি হতে পারে। আসলে এটা খেলে ততক্ষণ পর্যন্ত খাওয়াটা উচিত যতক্ষণ পর্যন্ত এটা সেরে না যায়। আর কেউ যদি বলে এই এই বিদ্যা কি কার্যকর, তো ভাই পরীক্ষা করে দেখেন। এতটুকু বলতে পারি যে আপনার যদি উপকার না হয় ক্ষতি হবে না। কথা বুঝতে পারছেন? তো দেখা হচ্ছে কোনো আগামী ভিডিওতে। তো আল্লাহ হাফিজ। আর তদবিরটি পরীক্ষা করে দেখবেন। যারা নতুন সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি পুরো দেখার জন্য ধন্যবাদ।